কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা চল্লিশ। তার আশীর্বাদ কৃপা কি কিছু কম আছে? মানুষ মাথা পেতে নেবে না, চোখ চেয়ে দেখবে না, কেবল বাজে বক বক করবে। আসল জিনিস কে চায়? বড় বড় কথা বলা ও বাজে বকাই মানুষের স্বভাব। এই করেই জীবন কাটায়, ফলও তেমনই পায়। গুরু মিলে লাখ লাখ, চেলা না মিলে এক। উপদেশ করবার লোক অনেক পাওয়া যায়, উপদেশ শোনবার লোক কই? গুরুবাক্যে বিশ্বাস করে মানুষ যদি খেটে চলে যায়, তবে তার সব দ্বন্দ্ব ঘুচে যায়। তার কি আর এদিক ওদিক তার কি আর এদিক সেদিক দৌড়ুতে হয়? ভগবানই তার অভাব মিটিয়ে দেন, তাকে হাত ধরে ঠিক রাস্তায় নিয়ে যান। তিনি যাকে কৃপা করেছেন তার আবার ভাবনা কি? অফুরন্ত ভাণ্ডার থেকে অলওয়েজ সাপ্লাই আসছে। সদিচ্ছা, সদ্বাসনা, সদ্ভাব লক্ষ লোকের মধ্যে হয়তো একজনের হয়। এরূপ লক্ষের মধ্যে অনেকেই শেষ পর্যন্ত টেকে না। যাদের মনে সদ্ভাব জেগেছে তাদের সকলের উচিত উঠে পড়ে লেগে যাতে ওই ভাবটি বজায় থাকে তার জন্য চেষ্টা করা। খেতে, শুতে, বসতে প্রার্থনা করো, প্রভু তোমার কৃপা বুঝবার ও ধারণা করবার সামর্থ্য আমায় দাও। ঠাকুর বেশ একটি গল্প বলতেন। বড়লোকের বাড়িতে ঝি থাকে, সে সর্বদাই মনিবের জিনিসকে আমার আমার করে, কিন্তু মনে মনে ঠিক জানে এসব কিছুই আমার নয়। সেই রকম আমাদের এই পৃথিবীতে যতদিন থাকতে হবে অল্প বিস্তর কিছু না কিছু করতেই হবে, কিন্তু মনে ঠিক জানতে হবে এ আমার ঠিক ঘর নয়, একটা বাসা মাত্র। শ্রী ভগবানের পাদপদ্মই আমার আসল ঘর। যে কোনো প্রকারেই হোক সেথায় আমাকে যেতে হবে।
সত্যকে আশ্রয় করতে, ভগবানকে আশ্রয় করতে কটা লোক চাই। সকলেই মনে করে আমি যেটা বুঝি সেটা অভ্রান্ত, সেটাই একমাত্র সকলের রাস্তা। অহংকারে ভুলে মানুষ নিজেকে এত বড় আসনে বসায় যে অনেক সময় ভগবানের অস্তিত্বও স্বীকার করে না। কি বলে জানো? যা বুঝতে পারি নে তা মানি নে। একবার ভেবেও দেখে না যে তার বুদ্ধির দৌড় কতটুকু। আজ যা ঠিক বলে ধরেছে কাল তাকে ভুল বলে ছেড়ে দিচ্ছে। এই রকম রোজই মত চেঞ্জ করছে। সেই বুদ্ধির দৌড় দেখাতে গিয়ে মানুষ ধরাকে সরা জ্ঞান করে। মহামায়া কত রকমে যে মানুষকে ভুলিয়ে রাখেন তা তিনিই জানেন। আমরা কিন্তু জানি ভগবানের ভাবকে ইতি করতে নেই। তিনি অনন্ত ভাবময়, তিনি মন ও বুদ্ধির অগোচর। তিনি যাকে দেখান, জানান, বোঝান, সেই তাকে দেখতে, জানতে ও বুঝতে পারে। তাকে জানলে জ্ঞানের কপাট খুলে যায়, সকল গাঁট আলগা হয়ে যায়। মানুষ যখন এই অবস্থা লাভ করে তখন তার ঠিক ঠিক ধারণা হয় যে আমি তাঁর, তিনি আমার। মা রাশ ঠেলে না দিলে জ্ঞান কোথা থেকে পাবে? এই জগতের বা পরজগতের রহস্যভেদ তখনই হবে যখন তিনি কৃপা করে সকল দরজা খুলে দেবেন। আমরা যাকে বুদ্ধি বলি সে বুদ্ধি বুদ্ধিই নয়, তার এরিয়া খুবই লিমিটেড। যাদের এ জীবনে আসল আনন্দ পাবার ইচ্ছা আছে এবং আমি কে, কী জন্য এখানে এসেছি, কেনই বা দুঃখ কষ্ট পাচ্ছি, কেনই বা মানুষ দেবত্ব ও পশুত্ব লাভ করছে ইত্যাদি জটিল সমস্যা মেটাতে উৎসুক, তাদের একমাত্র কর্তব্য যে কোনো রকমে ভগবানকে জানা। তাকে জানলেই সকল প্রশ্নের মীমাংসা হয়ে যাবে, সকল প্রশ্নের ইতি হয়ে যাবে। ছেলেরা খুঁটি ধরে বো বো করে ঘোরে, তাতে বেশ মজা পায়, কিন্তু তাদের মন কোথায় থাকে জানিস? সে খুঁটির দিকে। তারা ঠিক জানে খুঁটিটি ছেড়ে দিলে পড়ে যাবে ও লাগবে। খুঁটিটিকে বেশ শক্ত করে ধরে যত ইচ্ছা পাক খাও না কেন কোনো ভয় নেই। সেই রকম আগে তাকে জানতে হবে, তাকে জেনে খুঁটি জোর করে ধরে নিতে হবে। খুঁটি জোর করে ধরে নিয়ে যা করবে সব ঠিক ঠিক হবে, কোনো বেচাল হবে না।
তখন জ্ঞান, ভক্তি ও কর্ম প্রভৃতির যে কোনো রাস্তাতেই চলো না কেন, নিজের ও দশের কল্যাণের স্বরূপ হবে, মনুষ্য জন্ম সার্থক হবে। স্থান বেলুড় মঠ, ডিসেম্বর উনিশশো পনেরো। মঠে এখন শ্রী শ্রী মহারাজ, বাবুরাম মহারাজ, মহাপুরুষ মহারাজ, খোকা মহারাজ প্রভৃতি রয়েছেন। কিছুদিন থেকে মহারাজ নিয়ম করেছেন, রাত্রি চারটায় চারটার সময় উঠে প্রাতঃকৃত্য সেরে সাড়ে চারটার মধ্যে সকল সাধু ব্রহ্মচারীকে ধ্যান জপ করতে বসতে হবে। ঘণ্টা দুই ধ্যান জপ করার পর ঘণ্টাখানেক মহারাজের ঘরে বসে ভজন গান হতো। ছেলেদের সময় মতো জাগাবার জন্য মহারাজ নিজেই চারটার আগে উঠতেন এবং চারটা দশ মিনিটের সময় একজন সেবককে দিয়ে ঘণ্টা বাজাবার ব্যবস্থা করতেন। কোনো কোনো দিন ভজনান্তে সাধন ইত্যাদি নানা বিষয়ে উপদেশ দিতেন। মহারাজ, ইন্দ্রিয়ের কর্তা মনকে দমন করতে হবে, আবার মন বুদ্ধি উভয়কেই আত্মাতে লয় করতে হবে। মনকে একদম মেরে না ফেললে চলবে না। সাধুসঙ্গে ইন্দ্রিয়গুলি চুপ মেরে আছে, মনে করো না ওগুলি আর নেই। সমাধি না হলে ওসব চায় না। একটু ছেড়ে দাও, দেখবে দ্বিগুণ জোরে ইন্দ্রিয়গুলি ছোবল মারবে। সেজন্য খুব সাবধানে থাকা প্রয়োজন, যতক্ষণ না মন বুদ্ধির পারে যাচ্ছ। ভগবান আছেন, ধর্ম আছে, এসব কথার কথা বা মরালিটি রক্ষার জন্য নয়। সত্যই তিনি আছেন, তিনি প্রত্যক্ষের বিষয়, উপলব্ধির বিষয়, তার চেয়ে সত্য আর কিছু নেই। ফ্যানাটিসিজম ভালো নয়, ধীর স্থির সংযমী হতে হবে। চারবার ধ্যান করবি, সকালে স্নানের পর, সন্ধ্যায় ও মধ্যরাত্রে। ভগবান লাভের জন্য ঘরদোর ছেড়ে এসেছিস, তাকে লাভ করবার জন্য একনিষ্ঠ হয়ে প্রাণপণ চেষ্টা চাই। পাগলা কুকুরের মতন ভগবানের জন্যে হন্যে হতে হবে। চারটি ভালো ভাত খেয়ে মঠে শুধু পড়ে থাকা মোস্ট মিজারেবল লাইফ। না হলো এদিক, না হবে ওদিক, একুল ওকুল দুকুল গেল।
ইত নষ্ট স্তত ভ্রষ্ট হবে। মন যদি তাতে বসতে না চায়, অভ্যাস রাখতে হবে। রোজ এক অধ্যায় করে গীতা পাঠ দরকার। আমি নিজে দেখেছি, মন যখন নিচে নামে, একটু গীতা পাঠ করলে সেগুলো একেবারে যেন ঝেঁটিয়ে সাফ করে দেয়। চারটি ভালো ভাত খেয়ে পড়ে থাকা ইত নষ্ট স্তত ভ্রষ্ট। প্রত্যহ মনকে খোঁচাতে হবে, কি করতে এসেছি, কি করে দিনটা গেল, বাস্তবিকই কি ভগবানকে আমার চাই, চাই যদি তো করছি কি, বুকে হাত দিয়ে বলো দেখি চাওয়ার মতো কাজ করছিস কি না। মন ফাঁকি দেবার চেষ্টা করবে, তার গলা টিপে ধরতে হবে, ফাঁকি না দিতে পারে। সত্যকে ধরতে হবে, পবিত্র হতে হবে। যতই পবিত্র হবে ততই মনের একাগ্রতা বাড়বে ও মনের সূক্ষ্ম ফাঁকিগুলো ধরা পড়বে, আর সেগুলি সম্পূর্ণরূপে নাশ পাবে। কে শত্রবঃ সন্তি নিজেন্দ্রিয়াণি তান্যেব মিত্রাণি জিতানি জানি। এই মনই নিজের শত্রু, আবার এই মনই নিজের মিত্র। যে যত ক্রস এক্সামাইন করে মনের এই গলদ বের করে তার সম্যক নাশ করতে পারবে, সে তত দ্রুত এই সাধন রাজ্যে এগিয়ে যাবে। খুব ধ্যান জপ করবি। প্রথম প্রথম মন স্থূল বিষয়ে থাকে, ধ্যান জপ করলে তখন সূক্ষ্ম বিষয় ধরতে শেখে। শীতকালই তো ধ্যান জপের সময়, আর এই বয়স। ইহাসনে শুষ্যতু মে শরীরং বলে বসে যা। সত্যই ভগবান আছেন কি না একবার দেখে নে না। একটু একটু তিতিক্ষা, যেমন অমাবস্যা একাদশীতে একাহার করা ভালো। বাজে গল্প টল্প না করে সারাদিন তাঁর স্মরণ মনন করবি, খেতে শুতে বসতে সর্বক্ষণ। এইরূপ করলে দেখবি কুলকুণ্ডলিনী শক্তি ক্রমে ক্রমে জাগবে। স্মরণ মননের চেয়ে কি আর জিনিস আছে? মায়ার পর্দা একটার পর একটা খুলে যাবে। নিজের ভিতরে যে কি অদ্ভুত জিনিস আছে দেখতে পাবি, সব প্রকাশ হবি। এক একটা দিন বয়ে যাচ্ছে, কি করছিস? এ দিন আর ফিরে আসবে না। ঠাকুরের কাছে প্রার্থনা করো, তিনি এখনও বর্তমান রয়েছেন। আন্তরিকভাবে ডাকলে তিনি পথ দেখিয়ে নিয়ে যান, তাকে ছাড়িস নে, না হলে মরবি। তুমি আমার, আমি তোমার, এই ভাব। এই পথে এসে যদি ধ্যান জপ না করিস, তাতে মন ডুবিয়ে দেবার চেষ্টা না করিস, তাহলে ভারী কষ্ট পাবি। মন কেবল কামকাঞ্চনের জন্য লালায়িত হয়ে বেড়াবে। সত্যের তম যেমন এখনও আমার ভগবান লাভ হলো না, এ ছাড় জীবনে আর কাজ কি, এখনই আত্মহত্যা করব, এইরূপ ভাব ভালো। ঋষিকেশের সাধুদের চালচলন মুক্ত পুরুষের মতন, কিন্তু বাস্তবিক তারা সেই স্টেজে পৌঁছায়নি। তারা হচ্ছে বিচারানন্দী। স্থান বেলুড় মঠ, ডিসেম্বর উনিশশো পনেরো। মহারাজ, সাধারণ মানুষের মন তো নদীর স্রোতের মতো সদাই নিচের দিকে, কামিনী কাঞ্চনের দিকে, মান যশের দিকে ছুটেছে। সেটাকে মোড় ফিরিয়ে দিতে হবে। মনের প্রবাহ সর্বদা ভগবত অভিমুখী করতে হবে। ঠাকুরের মন সদাই তুরীয় ভূমিতে থাকত, জোর করে জগতের দিকে মন নিয়ে আসতে হতো। পঞ্চবটিতে যখন সাধন করতেন তখন সদাই তার মন সেই ভূমিতে থাকত। যখন একটু নিচে নামত তখনই যে তার কাছে থাকত সে এক গরাস ভাত তার মুখে গুঁজে দিত। এই রূপে সমস্ত দিনে হয়তো সাত আট গরাস ভাত জোর করে খাইয়ে দিত। সদাই তার স্মরণ মনন করবে। স্মরণ মনন সদা সর্বক্ষণ অভ্যাস হলে তখন ধ্যান করতে বসলেই জমে যায়। ধ্যান যতই জমবে ততই ভিতরে আনন্দ। তখন কাম কাঞ্চন ঠিক ঠিক আলুনি বোধ হবে। সেই জন্যই বাজে চিন্তা, বাজে কথা একেবারে ত্যাগ করতে হবে। বাজে চিন্তায় শক্তিক্ষয় হয়। উপনিষদে আছে অন্যাবাচ বিমুঞ্চথ, কেবল আত্মধ্যান করো, এই হচ্ছে মোক্ষের উপায়। রামপ্রসাদ বলেছিলেন, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে। গীতাও বলেছেন, মন্মনা ভব মদ্ভক্ত মদয়াজি মাং নমস্কুরু। এই হচ্ছে ভগবান লাভের উপায়। ঠাকুর বলতেন, মনের বাজে খরচ করতে নেই, অর্থাৎ তা স্মরণ মনন করতে হবে। সংসারী লোক টাকা পয়সার বাজে খরচ যাতে না হয় তার জন্য কত হিসাব করে, কিন্তু মনের চেয়ে কত বাজে খরচ করছে তার দিকে হুঁশ নেই।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।